হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওটাতে আমি oral contraceptive pill বা আমরা মুখে খাওয়ার যে গর্ভনিরোধক ওষুধ পেশেন্টদের দিই সেই নিয়ে কিছু কথা বলবো। এই যে ওষুধগুলি, এগুলো কোথার থেকে হয়? এইগুলো প্রোজেস্টিন হরমোন বা ইস্ট্রোজেন এবং প্রোজেস্টিন হরমোন এই যোগে তৈরি হয়। অর্থাৎ একটা শুধু প্রোজেস্টিন থাকে, অন্য ধরনেরটায় প্রোজেস্টিন আর ইস্ট্রোজেন হরমোন থাকে। এবং এই যে ওষুধগুলো, এগুলো আমরা কোন কোন ধরনের রোগীদের দিই, রোগী ঠিক বলবো না, কোন ধরনের মায়েদের দিই, যারা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের যে সমস্ত বিবাহিত মেয়ে আছে তাদের জেনারেলি দেওয়া হয় এটা, কেননা তাদের গর্ভনিরোধক হিসাবে এটা দেওয়া হয়। এটা কিন্তু আরও অনেক ধরনের ইউজেজ আছে। হ্যাঁ, এটা মাসিকের নিয়ন্ত্রণে আমরা ব্যবহার করি। মাসিক খুব বেশি হচ্ছে, রক্ত বেরোচ্ছে বেশি, মাসিক কম হচ্ছে, মাসিক বেশি দিনে হচ্ছে, মাসিক কম দিনে হচ্ছে, মাসিকের ব্যথা খুব বেশি হচ্ছে, মাসিক হওয়ার আগে শরীর খারাপ বড্ড বেশি হচ্ছে, হুম, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা এইগুলো দিই। এবং আরও কিছু ক্ষেত্রে দিই, যেমন এন্ডোমেট্রিওসিস বলে একটি অসুস্থতা আছে, সেখানে দিই আমরা। পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ, এতেও কিন্তু আমরা এই জিনিস এই ওষুধগুলো দিই। হ্যাঁ, তবে এই ওষুধগুলো সবথেকে বেশি ইউজ হয় আমাদের মায়েদের গর্ভনিরোধক ট্যাবলেট হিসাবে। হুম, সুতরাং এই যে ওষুধগুলো, এইগুলো কিন্তু যেহেতু এটা হরমোন, হ্যাঁ, সেহেতু কিন্তু এর প্রচুর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিন্তু খুব একটা ভালো নয়। সেই জন্য আপনার ডাক্তারবাবু জেনারেলি আপনাকে এগুলো তিন মাস মতন খেতে দেন যখন গর্ভনিরোধক হিসাবে এটা ব্যবহার হয়। অন্য অন্য ক্ষেত্রে অন্যান্যভাবে অন্যান্য সময়ের জন্য হয়তো বেঁধে দেবেন ছ মাস কি সাত মাস, কিন্তু এই যে সময়টা, এইটা চলে যাওয়ার পর আপনি অবশ্যই ডাক্তারবাবুর কাছে আবার যাবেন। যেগুলোতে আপনার হয়তো গর্ভনিরোধক না, হয়তো আপনার এন্ডোমেট্রিওসিস হয়েছে বা পিসিওডি হয়েছে, সেখানে কিন্তু উনি আপনার এই আপনি যখন যাবেন আলট্রাসাউন্ড একটা করবেন, করে দেখবেন যে আপনার ওই সমস্যার উন্নতি হয়েছে কি না। উন্নতি যদি হয় তাহলে কিন্তু আস্তে আস্তে উনি ওই ওষুধটা বন্ধ করে দেবেন, কেননা এই ওষুধ আপনি কন্টিনিউয়াস খেতে পারবেন না। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস প্রচুর। এটা শুরু হচ্ছে যেমন পেটে খাওয়া হজম না হওয়া, পেট ফেঁপে থাকা, মাথা ব্যথা করা, বমি ভাব হওয়া, ওজন বেড়ে যাওয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, ব্রেস্ট টেন্ডারনেস বা স্তনে ব্যথা হওয়া, ব্রেক থ্রু ব্লিডিং মানে দুটো মাসিকের মাঝখানে হঠাৎ আপনার স্পটিং বা রক্তপাত হচ্ছে এরকম জিনিস, বা এই যে আমাদের যে ক্লটিং সিস্টেম আছে, রক্তচাপ বাঁধার যে প্রবণতা বডির, সেটা সেটা কিন্তু এই যে ওষুধ সেটাতে বেড়ে যাবে। তার থেকে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের কিন্তু সম্ভাবনা বেশি।
কিছু কিছু ক্যান্সার আছে, দীর্ঘদিন যদি আপনি এই ওষুধগুলো খান তাহলে কিন্তু সেই সব ক্যান্সারের সম্ভাবনাও বেশি। সুতরাং আপনাকে ডক্টরবাবু যেইটুকু সময় এই ওষুধটা খেতে বলবেন তার সেইগুলো শেষ হলে ডেফিনেটলি ডাক্তারবাবুর সঙ্গে দেখা করবেন এবং উনি যখন এটা শুরু করতে বলবেন শুরু করবেন, যখন শেষ করতে বলবেন ওনার কথা অনুযায়ী শেষ করবেন। এটা কিন্তু নিজেরা ডিসাইড করবেন না। ডিসাইড করলে কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়া হবে, হয়তো আপনার ওষুধ খাওয়ার দরকার চলে গেছে, আপনি খেয়ে যাচ্ছেন, তখন কিন্তু শুধু পার্শ্ব প্রতিক্রিয়াই হবে। আপনার যে আসল ওষুধ যেটা আপনি যে কারণে খাচ্ছিলেন সেই অসুখটা হয়তো অলরেডি আপনার ওষুধ খেয়ে কমে গেছে। সুতরাং ডক্টরের কনসালটেশন নিয়েই যা করার করবেন, কোনো কিছুই নিজের থেকে এই সব ওষুধের ব্যাপারে করবেন না। Thank you.